আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা স্বামীর জন্য হাদিসে রয়েছে সুসংবাদ। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। বিয়ের মাধ্যমে নারী ও পুরুষ একে অপরের জীবনের অংশ হয়ে যান, শুরু হয় নতুন এক জীবন। একসঙ্গে বিবাহিত জীবন কাটাতে গিয়ে অনেক চড়াই উতরাই পেরোতে হয়। সব কিছু ধৈর্যের সঙ্গে শান্তভাবে সামলিয়ে নিয়ে দাম্পত্য জীবন চালিয়ে নেওয়ার চেষ্টা করতে হয়। স্ত্রীর জন্য স্বামীর কাছে নিজেকে ভালোভাবে উপস্থাপন করা জরুরি। একজন ভালো, নেককার ও সতী স্ত্রীকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদের সঙ্গে তুলনা করা হয়েছে হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার পুরোটাই সম্পদ, তবে দুনিয়ার সর্বোত্তম সম্পদ হলো সতী স্ত্রী। মুসনাদে আহমদ হাদিস ছয় হাজার পাঁচশো সাতষট্টি। পাশাপাশি একজন পুরুষের ভালোমন্দ মাপের মাপকাঠি নির্ধারণ করা হয়েছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহারের মাধ্যমে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ঈমানে পরিপূর্ণ মুসলমান হচ্ছে সর্বোত্তম চরিত্র অধিকারী ব্যক্তি। যেসব লোক নিজেদের স্ত্রীর কাছে উত্তম, তারাই তোমাদের মধ্যে অতি উত্তম। তিরমিজি শরীফের হাদিস এক হাজার একশো বাষট্টি। স্ত্রীর কাছে নিজেকে উপস্থাপনের মাধ্যমে এবং স্ত্রীর সঙ্গে কাটানোর সময় ও তার সঙ্গে যে আচরণ করা হয়, এর মাধ্যমে একজন মানুষ কতটা ভালো তা নির্ধারণ হয়। তাই স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার আবশ্যক। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Please চ্যানেল subscribe করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।